ছবিতে যাকে দেখছেন তিনি পিএসসির সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক আবেদ আলী জীবন। কখনো তিনি নামাজ আদায় করেন কুয়াকাটা সমুদ্র সৈকতে, কখনো প্লেনে বসে, কখনো বা গাড়ির স্টিয়ারিংয়ে। ধর্মভীরু মানুষটির এই সুফি সাধু লেবাসের আড়ালেই ধ্বংস করে যাচ্ছেন বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা। চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানী রিপোর্টে বেরিয়ে এসেছে ভয়ঙ্কর এই তথ্য। গাড়ি চালক হয়েও সরকারি পরীক্ষার প্রশ্ন বিক্রির টাকায় তিনি গড়ে তুলেছেন নিজের বিশাল সাম্রাজ্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আলোচনার তুঙ্গে এই আবেদ আলী। কেউ বলছেন সাক্ষাৎ ফেরেশতা, কেউ বা বলছেন শয়তানের প্রয়োজন বোধহয় দুনিয়ায় ফুরালো।
আমি ঘুমাইছিল ফুটপাতে।
ভয়ঙ্কর তথ্য হলো, লাখ লাখ শিক্ষার্থীদের স্বপ্ন ধ্বংস করা এবং মেধাবীদের ভবিষ্যৎ নষ্ট করা এই ব্যক্তি আবার দাঁড়িয়েছেন উপজেলা পরিষদ নির্বাচনে। আবেদ আলীর সাথে পাল্লা দিয়ে কোনো অংশে কম যান না আবেদের ছেলে সোহানুর রহমান সিয়ামও। বাবা ছেলের বিভিন্ন কর্মসূচির ছবি দেখে ধারণা করা কঠিন যে আবেদ পিএসসির সাবেক চেয়ারম্যানের ড্রাইভার ছিলেন। একজন সামান্য গাড়ি চালক হয়েও কিভাবে এত সম্পদ এবং অর্থবিত্তের মালিক বনেছেন তা যেন এখন সবার কাছে পরিষ্কার। আলোচনায় আসা আবেদের ছেলে সোহানুর রহমান সিয়াম হয়েছেন ছাত্রলীগ নেতা, পড়েছেন বিদেশে, এরপর দেশে এসে ভর্তি হয়েছেন একটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। চড়েন আলিশান গাড়িতে, এমনকি কাজ করেন মানব সেবায়।
ডাক্তার দেখানো করে ভিজিট দিয়ে দেবো একবার, ওষুধ কি লাগে আমার আপনারা জানাই, আমি ব্যবস্থা করে দেবো।
বাবার নির্বাচনী প্রচারণায় কাজ করেন সিয়াম। শুধু এখানেই শেষ নয়, কখনো বাবাকে নিয়ে মসজিদ নির্মাণের জন্য দান করার ঘোষণা দেন, কখনো গরিব দুঃখীদের পাশে দাঁড়ান, কখনো বা দাঁড়িয়ে যান অসুস্থ মানুষদের সেবায়।
এই টাকাটা মসজিদ কমিটির কাছে আজকে আমরা বুঝাই দিব পঞ্চাশ হাজার টাকা। তা আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো কাজে, মানবিক কাজে, সামাজিক কাজে, ধর্মীয় কাজে জানি আমরা আমৃত্যু আপনাদের পাশে থাকতে পারি।
গাড়ি চালক বাবা আবেদ আলীর উপজেলা পরিষদ নির্বাচনে দাঁড়ানোর বিষয়েও ফেসবুকে পোস্ট দিয়েছেন এই সিয়াম। চেয়েছেন দোয়া, কাজ করতে চেয়েছেন মানুষের সেবায়। এখন প্রশ্ন হচ্ছে, লাখ লাখ তরুণের স্বপ্ন ভেঙে প্রশ্ন ফাঁসের মতো জঘন্য এই কাজ করে আবেদরা আর কতবার পার পেয়ে যাবেন? বাবার দুর্নীতির টাকায় সিয়ামের মতো ছেলেরা আর কত নিজেদের শো অফ করে যাবেন? দেখা যাক সোশ্যাল মিডিয়ায় ভাইরালের এই যুগে মতিউর, ইফাত, আবেদ, সিয়ামদের পর নেক্সট টার্গেটকে। Adnan Delwar, Channel I.